হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের গ্রামে একটা পুজো অনুষ্ঠান হয়েছে 25শে ভাদ্রই। প্রতি বছরই এই পুজোটা হয়ে থাকে, এবছরও তাই হয়েছে। তো বাবার পুজো হয়েছে বৈকাল দুপুর 11:30টায়, সরি। তো রাত্রিতে মৎস্য বাবার এখানে হরিনাম হচ্ছে, খুব সুন্দর গোটা গ্রামে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছ তোমরা সাইড ব্যাকে মৎস্য মৎস্য ভক্ষণ করা হচ্ছে বাবার। আর বাবা এই আগের বছরের মতো এবছরও প্যান্ডেল করা হয়েছে। খুব সামনে অংশ এই বাবার মন্দির। বাবা খুব জাগ্রত, বাবার কোনো কাজ, বাবাকে যদি যে জানে সে জানে, যেন বাবাকে যদি কোনো আশা, কোনো কিছু যদি মনোবাসনা পূর্ণ থাকে তাকে বাবাকে চাইলে পাওয়া যায়।
আমার দাদাভাই আর
বাবা খুব জাগ্রত। প্রতি বছরই এখানে মৎস্য খাওয়ানো হয়, এবছরও মৎস্য খাওয়ানো হচ্ছে। তো এক বছর থেকে মৎস্য খাওয়ানো হতো, কিন্তু মানে প্যান্ডেল করা হতো না, কারণ রাস্তায় খাওয়ানো হতো। এবছর প্যান্ডেল করা হয়েছে। এক বছর প্যান্ডেল করা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে খাওয়ানো হয়নি, তাই রাস্তাতে খাওয়ানো হয়েছিল। এবছরও মেঘ করেছে, কিন্তু বৃষ্টি নামলেই হলো। তো হালকা দু এক ফোঁটা করে পড়ছে বৃষ্টি বাবার কৃপায়। তো লাস্টের দিকে তো অত ভিডিওটা আমি তুলি নাই, কিন্তু লাস্টে তখন মৎস্য খাওয়া হয়েছে তখন কিন্তু জল হয় নাই। তারপর মৎস্য খাওয়ানো হওয়ার পর কিছু জল হলো। আমরা লাস্টে খেয়েছিলাম, কারণ আমরা কমিটির মধ্যেই ছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা মৎস্য খাওয়ানো হচ্ছে, প্রচুর লোক, গোটা গ্রাম খায়, মানে যে আসে সেই খেতে পায়। আসলে বাবার প্রসাদ কাউকে তো বারণ করা যায় না, না যে আসে সেই খাবে, সবারই সমান অধিকার। দেখতে পাচ্ছ তোমাদের বৌদিমণি। আমরা কোনো খাইনি, আমরা লাস্টে খাবো।